আমি বলতে চাই, এই তাকবীর কোনো বিতর্কিত স্লোগান নয়, এটা কোরআনের স্লোগান, এটা হাদিসের স্লোগান, এটা নবীর স্লোগান, এটা সাহাবীদের স্লোগান, এটা আলেম ওলামাদের স্লোগান, এটা প্রতিটা মমিনের হৃদয়ের স্লোগান। কাজেই বলতে চাই, যেই নাস্তিক, যেই মুরতাদ, সে যত বড় নেতা হোক না কেন, যে বলেছে এই তাকবীর বিতর্কিত, তাকবীর বিতর্কিত নয়, তারাই বিতর্কিত, তারাই বিতাড়িত, তারাই বিতাড়িত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশে তাদের কোনো ঠাঁই হয় নাই। এই দেশে ইসলাম আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। থাকবে না শুধু তারা যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশ যখন স্বাধীনতার যুদ্ধ হয়েছে, 30 লক্ষ মুসলিম যুবক তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করেছে। এই দেশ স্বাধীনতা অর্জনের পরে যতজন প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছে সবাই মুসলমান ছিল। এই দেশের 93% জনগণ মুসলমান। কাজে এই দেশে তাকবীর চলবে, অন্য কোনো তন্ত্র মন্ত্র চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, ঠিক না? যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছিল এই বাংলায় ঠাঁই পায় নাই। সর্বপ্রথম তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, বাংলার তাওহীদি জনতা তাকে জুতা পেটা করে বাংলাদেশ ছাড়া করেছে। কথা বলেন ঠিক কিনা? তারও কিছুদিন পরে লতিফ সিদ্দিকী ইসলামকে নিয়ে, ইসলামের বিধানকে নিয়ে কটাক্ষ করেছিল, বাংলার জনতা তাকেও ছাড় দেয় নাই। অল্প কিছুদিন আগে আওয়ামী লীগের অন্যতম মন্ত্রী জামালপুরের টাকলা মুরাদ, সে বলেছিল রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে পারে না। খোদার কসম, তার অল্প কিছুদিন পরেই রাষ্ট্রধর্ম ঠিকই আছে, টাকলা মুরাদ দেশে নাই। কথা বলেন ঠিক কিনা?
আগামীতেও যদি কোনো নাস্তিক, কোনো কুলাঙ্গার, সে যত বড় টাকাওয়ালা হোক আর যত বড় ক্ষমতাশীল হোক, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে আমরা হয়তোবা ইমানের জোর আমাদের কম থাকতে পারে, হয়তোবা আমরা নামাজ কম পড়তে পারি, কিন্তু ইসলামের বিপক্ষে অবস্থান নিলে তাকে ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। ওহো চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ ওলামা একরামের দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, আল্লাহু আকবারের সুরে সূর্যোদয় হয়। কাজে এই দেশে ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নেবে, আমরা চুরি করে বসে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না? কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। ওহো চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠের আওয়াজ বলে দিচ্ছে, আগামীতেও যদি আমার নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে কোনো মায়ের সন্তান যদি সাহস করে ইসলামের বিপক্ষে অবস্থান নেবে, তার বিরুদ্ধে সর্বপ্রথম আমরা ইমানের পরিচয় দিতে আমরাই গর্জে উঠব। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত আমি শামীম বড় বক্তা হতে পারবো, বড় মুফতি হতে পারবো, আপনি বড় হাজি বড় গাজী হতে পারবেন, কিন্তু আপনার হৃদয়ে আমার হৃদয়ে যদি আমার নবীর প্রেম ভালোবাসা আমার সন্তানের চাইতে, আমার মা বাবার চাইতে, আমার ধন সম্পদের চাইতে বেশি না হয়, তাহলে আমি মুমিন হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জীবনের চাইতে কাকে বেশি ভালোবাসি? আমার নবীকে। এই জন্য আমার নবীকে কেউ গালি দেবে আমরা বসে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, ঠিক কিনা?
অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, বিনা উলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ঠিক না? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান, ঠিক না? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। জোরে বলেন ঠিক কিনা? নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়, ঠিক না? নবীজির জন্য যদি রক্ত দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়। আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না, আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এখানে গাইবান্ধার কারা কারা আছেন একটু হাত তুলেন দেখি, আমার দেশি কেউ আছে নাকি দেখি একটু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। আজকে যে আপনারা কিতাব থেকে আলোচনা শুনতে এসেছেন সেই কিতাবের নাম কি? এই যে কিতাব থেকে আপনারা আলোচনা শুনতে আসছেন, এই কিতাবের নাম কি? কোরআন। এই কোরআন আমাদের ধর্মীয় গ্রন্থ, তাই না? আচ্ছা, আপনারা কি মনে করেছেন পৃথিবীতে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এই কোরআনে নাই, এমন ধারণা কি আপনার আছে? যদি থাকে তাহলে একটু শুনেন, ধারণাটা পাল্টে যাবে এবং পাল্টানোটা আপনার ইমানি তাকাজা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সমস্ত মানব জাতির কল্যাণের জন্য নাজিল করেছেন, প্রতিটা মানব জাতির জন্য হেদায়েতের জন্য নাজিল করেছেন, রহমত স্বরূপ নাজিল করেছেন। অতএব এই কোরআনের মধ্যে বিগত দিনে যত সমস্যা হয়েছিল, এখন হচ্ছে, কিয়ামতের আগ পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার কেবল সঠিক সমাধান একমাত্র এই কোরআনে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি চাপাবাজি করছি না, কোরআন থেকে প্রমাণ দিচ্ছি। আমি আর আপনি ঘড়ি ব্যবহার করি, তাই না? আমাদের অনেকের ধারণা এই ঘড়িটা কোনো আবিষ্কারক আবিষ্কার করেছে, কোনো বিজ্ঞানী, কোনো নাস্তিক মুরতাদরা কিংবা খ্রিস্টানরা আবিষ্কার করেছে, এমনটাই আমাদের ধারণা। মেরে মহতারাম, আপনাদের ধারণাটা কিছুটা সত্য আর বাকি সবগুলো ভুল।
কোনো আবিষ্কারক তো আবিষ্কার করেছে, সে যে ধর্মের হোক না কেন, কিন্তু এই ঘড়ি আবিষ্কার করার জ্ঞানটা তার বাপ দাদার জ্ঞান থেকে আবিষ্কার করে নাই। এটা কোরআনুল কারীমের পবিত্র সূরা বাকারার 189 নম্বর আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, দার্শনিকরা আমাকে আপনাকে ঘড়ি আবিষ্কার করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আয়াত বলে দিচ্ছি, বাসায় গিয়ে সার্চ করে দেখবেন। আমি আপনি ঘরে ফ্রিজ ব্যবহার করি, মনে মনে ভাবি আহারে কত বড় আবিষ্কার, না জানি কোন দেওয়াই না করছে, তাই না? ঠিকই কোনো আবিষ্কার এটা করেছে, কিন্তু এটা কোরআনের বাইরে থেকে করতে পারে নাই। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারার 259 নম্বর আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, দার্শনিকরা আমাকে আপনাকে ফ্রিজ আবিষ্কার করে দিয়েছেন। আর এই ফ্রিজ আমরা ঘরে ব্যবহার করে যেমন সুবহানাল্লাহ। আকাশে হেলিকপ্টার উড়ে, প্লেন উড়ে, রকেট উড়ে, এগুলা দেখে মাঝে মাঝে মাথা কপালের চোখ, এই চোখ কপালে উঠে যায়, হায় হায় কেমনে সম্ভব, কেমনে আবিষ্কার করলো, আসলে আজীব করা বিষয়। কিন্তু এটার আবিষ্কার করার ফর্মুলা এই কোরআনুল কারীমের একেবারে মাঝখানের সূরা 15 নম্বর পারার একেবারে প্রথম সূরা, সূরা বানি ইসরাইলের প্রথম কয়েকটি আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, দার্শনিকরা, গবেষকরা আমাকে আপনাকে প্লেন, রকেট, হেলিকপ্টার আবিষ্কার করে দিয়েছে। যারা বলেন সুবহানাল্লাহ। এই যে সামনে লোহা, ট্রেন তৈরি লোহা, গাড়ি তৈরি লোহা, এই লোহা দেখে মনে করি আহা কি শক্ত জিনিস, কেমনে আবিষ্কার করলো এটা? এইটাও কোরআনের বাইরে থেকে আবিষ্কার করতে পারে নাই। এই কোরআনের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা হাদিদ। এই সূরা হাদিদের 25 নম্বর আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, গবেষকরা এই লোহা আবিষ্কার করে দিয়েছেন। যেমন সুবহানাল্লাহ। আমাদের সমাজে জমি দলিল করার সময় টিপসই দেন না আপনারা? টিপসই। হজে যাওয়ার সময় ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেন না? ভোট দেওয়ার সময় ফিঙ্গারপ্রিন্ট দেন না আপনারা? যদিও বিগত 15 বছর দিতে পারেন নাই, আগামীতে দিতে পারবেন। দুঃখের কথা হলো কি, বাংলাদেশের সর্বপ্রথম স্মার্ট কার্ড দিয়েছে মিরপুরে। আমি মিরপুরের ভোটার, আমি মিরপুরের ভোটার হওয়ার পরেও, বাংলাদেশে প্রথম ভোটার হওয়ার পরেও, মানে স্মার্ট কার্ডের ভোটার হওয়ার পরেও এ পর্যন্ত আমি একটা ভোটও দিতে পারি নাই। ইনশাআল্লাহ আগামীতে আমরা ভোট দিব ইনশাআল্লাহ। এই যে ভোটের সময় যে ফিঙ্গারপ্রিন্ট আমরা ব্যবহার করি, আর মনে মনে ভাবি আহারে এটা মনে হয় আজীব আবিষ্কার। ঠিকই আজীব আবিষ্কার, কিন্তু এটা কোরআনের জ্ঞানের বাইরে থেকে আবিষ্কার করতে পারে নাই। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কিয়ামার 4 নম্বর আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, দার্শনিকরা আমাকে আপনাকে এই ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করে দিয়েছেন। জনগণ সুবহানাল্লাহ। সর্বশেষ একটা গর্ভবতী মায়ের পেটে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে, ডাক্তাররা বলে দেয়, বলে দেয় কি দেয় না বলেন তো? কিছুদিন গেলে কিন্তু বলে দেয়, তাই না? এইটা কি কোরআনের বাইরে থেকে আবিষ্কার করতে পেরেছে?
কোরআনের বাইরে থেকে এটা আবিষ্কার করতে পারে নাই, এটাও কোরআন থেকে আবিষ্কার করা হয়েছে। কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুল আলাককে গবেষণা করে গবেষকরা, চিকিৎসকরা একটা গর্ভধারণীর মায়ের পেটে কি কি আলামত থাকলে ছেলে সন্তান হতে পারে আর কি কি আলামত থাকলে মেয়ে সন্তান হতে পারে, এই সূরা আলাককে গবেষণা করে তারা বলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সব কিছু সমাধান কোথায় পাওয়া যাচ্ছে? এই কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান হো সমাধান, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই মানবে তা ফল পাবে কোরআনের। যারা আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমের কোথাও আল্লাহ তাআলা বলে নাই হুদাল্লিল মুসলিমিন, শুধুমাত্র মুসলমানদের হেদায়েতের জন্য এই কোরআন আমি নাজিল করেছি, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে বারংবার বলেছেন হুদাল্লিন নাস, পুরা বিশ্ব মানবতার জন্য, পুরা বিশ্ব মানুষের জন্য রহমত স্বরূপ, হেদায়েত স্বরূপ এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। একটা এক্সাম্পল দিলেই বুঝে আসবে আসলে এই কোরআন আমাদের সবার জন্য। আমি মিরপুরে মাদ্রাসা দারুর সাথে পড়াশোনা করেছি, পাশেই একটা এলাকা আছে রূপনগর বর্ধিত পল্লবী, সেখানে ওই একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় প্রতি বৎসর একজন হিন্দু গিয়ে জাকাত দেয়। আজীব বিষয় না? হিন্দু মাদ্রাসায় জাকাত দেয়, মাদ্রাসায় হিন্দু জাকাত দিবে কেন? আজীব বিষয় না? শুনেন ঘটনাটা। কালেক্টর সাহেব একবার দুইবার জাকাত নেওয়ার পরে বুঝে ফেলেছে এই লোকটা হিন্দু, সে আমাদের ধর্মের কেউ না। একবার সাহস করে বলেই ফেললেন, জনাব আপনি যদি কিছু না মনে করেন আপনারা একটা কথা জিজ্ঞেবার চাই। কি কথা? কয়, আপনারে দেখা সুরত দেখা মনে হয় না আপনি মুসলমান, কিন্তু যদি আপনি মুসলমান না হন তাহলে জাকাত দেন কেন? এই প্রশ্ন আমাদেরও মনে। ওই ভদ্রলোক বলল যে ঠিকই হুজুর, আমি মুসলিম ধর্মের কেউ না, হিন্দু ধর্মের অনুসারী, তবে আমার যে বাসা আছে যেখানে আমি বসবাস করি সেই বাসাটা একটা মসজিদের পাশে, সেই মসজিদে খতিব সাহেব জুমার বয়ানে আলোচনা করেছিল, যারা মালের হিসাব করে যাকাত আদায় করবে তাদের মালে আমার আল্লাহ বরকত দিবে। আপনাদের রবর কসম করে বলছি, আমি মুসলমানদের এই কথাটাকে পরীক্ষা করার জন্য, জাস্টিফাই করার জন্য ওই বছর আমি আমার মালের হিসাব করে যাকাত আদায় করেছি, সেই বছর আমি আমার মালে বরকত পেয়েছি। আপনার রবের কসম করে বলছি, আজও প্রতি বৎসর আমি মালের যাকাত দেই, আর প্রতি বৎসর আপনার রব আমার মালে বরকত দিয়ে যান। জোরে বলুন আল্লাহু আকবার। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই মানবে তা ফল পাবে কোরআনের। জোরে বলুন আল্লাহু আকবার।
আচ্ছা, আপনারা বলেন, এই কোরআনের আইন যদি এই দেশে জারি থাকতো, তাহলে এই দেশে পকেট মারের বিচার হয়, এই দেশে পকেট মারের বিচার হয়, মানুষ মারতে মারতে তাকে মেরে ফেলে। কিন্তু যারা লক্ষ কোটি কোটি টাকা পাচার করে দুবাই গিয়ে অট্টালিকা করেছে, তাদের বিচার হয় না। এই কথা বলেন ঠিক কিনা? এই দেশে যদি কোরআন দিয়ে বিচার করা হতো, তাহলে ওই বড় চোরেরও বিচার করা হইতো। কথা বলেন ঠিক কিনা? এই দেশে যদি কোরআন দিয়ে বিচার করা হইতো, তাহলে আমাদের দেশের 90 বছর বয়সী মহিলা নিরাপদ না, 6 বছরের শিশু নিরাপদ না, ধর্ষকের হাতে ধর্ষক হয়। যদি কোরআনের আইন বাস্তবায়ন থাকতো, এই দেশে ইভটিজিং তো দূরের কথা, চোখ তুলে তাকানোর মতো কোনো যুবক সাহস পাইতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কোরআনের কথাগুলো বললে কি হবে জানেন? আমি জঙ্গি, আমি মৌলবাদী, তাই বলে কি আমার কথা বন্ধ থাকবে? কোরআনের কথা চোরের বিরুদ্ধে আছে, ঘুষখোরের বিরুদ্ধে আছে, দুর্নীতিবাজের বিরুদ্ধে আছে, তা তাদের বিরুদ্ধে গেলে তো একটু চুলকানি আছেই, থাকবেই, তাই না? কোরআনের কথা বন্ধ থাকবে না। আমাকে শত্রু বলেন আর জঙ্গি বলেন, কোনো লাভ নেই। আমার গান কি বা ছন্দ, কাহারও লাগেও যদি মন্দ, লেগেও যায় যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার ছন্দ হবে না, হবে না বন্ধ। ঠিক না? কোরআনের কথা কখনো বন্ধ করা যাবে না। সম্মানিত হাজরিন, এই কোরআন যে সব কিছুর সমাধান, প্রথম পর্যায়ের এক্সাম্পল আপনাদেরকে দিয়েছি। কোরআনই সব কিছুর সমাধান। আসুন আমরা আমাদের জীবনকে কোরআন দিয়ে সাজাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।